আজ ভাতের সাথে খুব শাক খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম আমার পছন্দের বেতো বা বথুয়া শাকটাই রান্না করা যাক। প্রথমে শাকটাকে কেটে কুচি করে নেব। এবার সেটা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে কড়াইয়ে এক চিমটে নুন ও জলের দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দেব। এই প্রসেসটা একটু তিন চার মিনিট ঢাকা দিয়ে করে নেব। তার মধ্যে আমি রসুন ছাড়িয়ে রসুনগুলোকে একটু থেতো করে নেব। এর মধ্যে দেখব শাকটা সেদ্ধ হয়ে গেছে, তাই শাকটা ঠান্ডা জলে ধুয়ে ভালো করে ছেঁকে রেখে দেব। রসুন থেতো করার পরে কাঁচা লঙ্কা চিড়ে রাখবো এবং এটা ফোড়নে ইউজ করব আমরা। এবার গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা মোটামুটি গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তার মধ্যে গোটা শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপরে এতে অ্যাড করব থেতো করা রসুন ও কাঁচা লঙ্কা। এটার থেকে একটু পরে একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে এলে তার মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ হওয়া বেথো শাক। এটা দিয়ে একটু সাঁতলে নিয়ে তার মধ্যে অ্যাড করব সামান্য নুন এবং চিনি। খেয়াল রাখতে হবে আমরা কিন্তু শাকটা সেদ্ধ করার সময় একবার নুন দিয়েছিলাম, তাই নুনটা পরিমাণ মতো বুঝে দেবেন। ব্যাস, আর কিছুই না, দু মিনিট ঢাকা।